ফ্রান্স, পর্তুগাল, স্পেন এই তিনটা দেশে যাব, সেটাও আমাদের কাছে পসিবল এবং আমরা করতেছি। আলহামদুলিল্লাহ আমরা মাল্টার কিছু পারমিট হাতে পাই। কতদিনে হাতে পাই, কিভাবে হাতে পাই এবং আমরা কাজটা কিভাবে করি এবং আপনারা যারা যেতে চাচ্ছেন কিভাবে আপনারা সরাসরি একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইউরোপের একটি দেশ মাল্টায় কিভাবে যাবেন সে বিষয়টা আজকের পুরো ভিডিওতে থাকবে। যার মনে হবে যে আপনি বিশ্বাসযোগ্য আমরা হতে পারছি এবং বিশ্বাস করে আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, আপনারাই তারাই আসেন সরাসরি মাল্টার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মাল্টার সেনজেনভুক্ত দেশে গিয়ে আপনি আপনার লাইফটাকে গ্রো করেন। অলরেডি আমার আগের যেই মাল্টা রিলেটিভ ভিডিওগুলো ছিল আর ইউটিউব অলরেডি আছে। দুবাই গিয়ে আমি মাল্টার কিছু কাজ হাতে পাই এবং সার্বিয়া এবং মাল্টার পার্সোনালি আমি কাজ কিছু হাতে পাই। তার ভিতরে মাল্টার কিছু ফাইল আমি সাবমিশন করি জানুয়ারিতে। সেই ফাইলটা সাবমিশন হয় কোম্পানিতে, সাবমিশন হয় ফেব্রুয়ারির চোদ্দো তারিখ এবং কি মার্চ মাসের তিন তারিখে আমরা পারমিট হাতে পেয়ে যাই। অলরেডি আমরা পাঁচটা পারমিট হাতে পেয়েছি এবং মেবি ইনশাল্লাহ ঈদের আগে আরও চার থেকে পাঁচটা পারমিট হাতে পাবো, আর বাকিগুলা ইনশাল্লাহ ঈদের পরে হাতে পাবো। যাদের পারমিট হাতে পেয়েছি তাদের এম্বাসি ফেস করতে হবে। মাল্টা এম্বাসি বাংলাদেশ থেকে পাসপোর্টে স্ট্যাম্পিংয়ের মাধ্যমে ভিসা দিবে, দেন আপনি সেই ভিসা নিয়ে স্বপ্ন দেশ মাল্টায় যেতে পারবেন। আরেকটা কথা বলি, আমরা মাল্টার যে ভিসার কাজগুলো করি সেগুলো শুধু construction category, plumber, mason, steel fixer, carpenter, electrician, technician, সেই ক্যাটাগরির কাজ করে থাকি। আপনি কেউ যদি বলেন যে আমি ভাই একটি সুপার মলের কাজ দেন, একটি সুপার শপের কাজ দেন, ক্লিনারের কাজ দেন, সেটা আমি পারবো না। কারণ আমাদের বাংলাদেশি এম্বাসিগুলা বাংলাদেশি পাসপোর্ট দেখলেই সেগুলাকে লেবার ক্যাটাগরিতে পাঠিয়ে দেয়। আপনারা যারা চাচ্ছেন যাবেন ইনশাল্লাহ, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে কথা বলে প্রসেসিং সিস্টেমগুলো জেনে ইনশাল্লাহ আপনারা ইউরোপের দেশ মাল্টায় যেতে পারেন। তার পাশাপাশি ইউরোপের দেশ তুর্কি, তুর্কির থেকে আমরা কিছু ডিমান্ড পাচ্ছি, যেখানে কিনা ক্লিনার, তারপর কনস্ট্রাকশন লেবার, হেল্পার, হ্যাঁ হসপিটাল ক্লিনার, সেগুলোর ডিমান্ড আমাদের কাছে আসতেছে। তার পাশাপাশি রাশিয়ার কিছু ডিমান্ড আমাদের কাছে চলে আসছে, শুধু অ্যাটাস্টেশনের জন্য আমরা ওয়েটিং করতেছি। অ্যাটাস্টেশন কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ আমরা মার্কেটে মার্কেটিং করব। রাশিয়ার ভিতরে আছে আপনার construction helper, cleaner, housekeeping, security guard, হ্যাঁ এবং রাশিয়ার কিছু পুলিশেরও জব আমাদের কাছে কিছু অ্যাভেলেবেল আছে। তার জন্য আপনারা যারা চাচ্ছেন যে ইউরোপের দেশের দিকে মুভ করবেন, আপনার কাছে যদি এক বছরের মতন সময় দেওয়ার মতন সময় থাকে তাহলে আপনি আসেন। ধৈর্য ধরার মতন সময় যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আসেন। ইউরোপের দেশ, সেনজেনভুক্ত দেশ এবং নন সেনজেনের কিছু দেশের কাজ আমরা করতেছি সততার সাথে। অবশ্যই সকল কাজগুলো আমার পার্সোনালি পার্সোনালি করে থাকি। আপনার যদি মনে হয় যে বিশ্বাস করে আপনি আমার কাছে আসতে পারবেন, welcome, আসেন, আর নয়তো আসার দরকার নাই। আলহামদুলিল্লাহ সততার সাথে আপনারা যারা জানেন, চিনেন এবং যারা আমাকে সাথে কন্টিনিউ কাজ করছেন, ইনশাল্লাহ তারা আমাদের সাথে কাজ করে ইনশাল্লাহ সফলতার সাথে ইউরোপের দেশ এবং একটি সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে পারবেন। তার পাশাপাশি আপনি যদি চান যে আমি ফ্রান্স, পর্তুগাল, স্পেন এই তিনটা দেশে যাব, সেটাও আমাদের কাছে পসিবল এবং আমরা করতেছি। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।